হাই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি ঐতিহ্যবাহী মধুপুর, যেখানে আনারসের প্রাণকেন্দ্র বলা হয় বাংলাদেশের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বিশাল বাগানের ভিতরে চলে এসেছি। আমরা যাচ্ছি ধীরে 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 পাহাড়ের ভিতরে আমরা ঢুকে যাচ্ছি, গহীন বন। আমরা দেখি আপনাদের ভালোভাবে দেখাতে পারি কিনা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could
high প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি ঐতিহ্যবাহী মধুপুর, যেখানে আনারসের প্রাণকেন্দ্র বলা হয় বাংলাদেশের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বিশাল বাগানের ভিতরে চলে এসেছি। এখানে আনারসগুলো এখনো পাকেনি, হয়তো আর কিছুদিন সময় নেবে।
তো আপনাদের যদি আমরা ভালোভাবে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানাবেন। আমরা এখন আছি ঐতিহ্যবাহী মধুপুর, যেখানে আনারসের প্রাণকেন্দ্র বলা হয় বাংলাদেশের ভিতরে। তো দেখেন কত বড় একটা বাগান, এরকম হাজার হাজার বাগান আছে এই মধুপুর থানায়। আমরা আজকে চলে এসেছি মধুপুরে।
রোটেট করে দেন, রোটেট করে দেন।
তো আমরা যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন এই আনারসগুলো কিন্তু অনেকটা পুষ্ট, দেখেন অনেকটা বড় বড় সাইজের। তো এগুলা খেট দিয়ে বেঁধে রেখেছে যেন নষ্ট না হয়। এটা আর কিছুদিন সময় নেবে পাকার জন্য, এটা হয়তো আর পনেরো থেকে বিশ দিন সময় নেবে। বাগানটা অনেক বড়, এটা অনেক লেখা আছে প্রদর্শনী প্লট, কৃষকের নাম মোহাম্মদ ফরিদ। ফরিদ মিয়া ভাইয়ের এই বাগানটিতে আমরা এখন আছি। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে এটা টাঙ্গাইল জেলার ঐতিহ্যবাহী মধুপুর, মধুপুর থানা, এখানে আপনারা আসতে পারেন। চলুন আমরা এখন এক বিক্রেতার সাথে কথা বলবো যে মধুপুরের আনারসের দাম কীরকম, কত টাকা পার পিস বিক্রি হয় জেনে নেওয়া যাক। চলুন আমরা পাইকারের সাথে কথা বলি।
তিরিশ, পঁচিশ, বিশ,
এরকম করে পরে প্রতি আনারস বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ এরকম করে।
বিশ।
অনেকটা সাইজ ছোট দেখলাম, যেমন এগুলা পনেরো টাকা বিক্রি হয়।
ছোটোটা তো ওটা পনেরো টাকা বিক্রি হয়, পনেরো টাকা, পাঁচচল্লিশ টাকাও বিক্রি হয়, পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়, তিরিশ টাকা বিক্রি হয়, আঠাইশ টাকা, বত্রিশ টাকা, আবার পঞ্চাশ টাকাও বিক্রি হয়।
আপনাদের এই এখানকার আনারসগুলা বাংলাদেশের সব জেলায় তো যায়।
সব বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে এই আনারস না যায়।
আপনারা এই আনারসগুলা কি কুরিয়ার সার্ভিস করার মতো কোনো ইয়ে আছে, প্রসেস আছে? যেমন আপনাকে ফোনে কেউ টাকা পাঠালো, আপনি ধরেন আমার একশো পিস লাগবে, আপনি এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন কিনা?
পাঠান যায়, পাঠান যায়।
পাঠান যায়,
ওদিকে টাকা আগে পেমেন্ট করতে হইব, তারপরে মাল দেবো।
আগে টাকা পেমেন্ট করতে হবে।
আর টাকা আগে পেমেন্ট করতে মাল জায়গা মতো আপনি ঠিকানা দিয়ে দেবেন, আপনি অ্যাড্রেস দিয়ে দেবেন, অ্যাড্রেস মতো মাল যাবো গা।
হ্যাঁ,
একশো পিস, পাঁচশো পিস, দুই হাজার, তিন হাজার, যত মানে ওটা একটা আপনার চার ভাগ করে তিন ভাগ আর কি ক্যাশ পেমেন্ট করতে হইব।
আপনি কি এখানকার ব্যবসায়ী নাকি আপনার ক্ষেত আছে নিজস্ব?
না, আমি এই জায়গার ব্যবসা,
ব্যবসায়ী না?
আমি বাজারে দৈনিক কিনি, দৈনিকই বাজারে কিনি। বাজার ক্যামেরা
আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন একদম পাকা আনারস, কিছুক্ষণ আগে হয়তো ক্ষেত থেকে ওঠানো হয়েছে। এ দেখেন, আপনাদের যাদের লাগবে তারা আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এই চাচার কাছ থেকে।
এখন কাঁচাই নিচে গোড়া দেখাই দেন।
তো চাচা, আপনার ফোন নাম্বার আছে কিনা যোগাযোগ করার জন্য?
আছে আছে
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন দর্শককে, আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কারো প্রয়োজন হয় আপনার সাথে যোগাযোগ করবে।
জি, zero one eight two seven Nine five nine eight eight seven
আবার বলেন, zero one eight two seven eight two seven nine five nine eight eight seven.
zero one eight two seven nine five nine eight eight seven.
দর্শক, আপনারা এই নাম্বারে, আমি আপনার স্ক্রিনে এই নাম্বারটা দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি রেটে ওনার কাছ থেকে আনারস নিতে পারবেন। তবে সেটা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে, আপনাকে আগে টাকা টাকা পেমেন্ট করতে হবে।
টাকা পেমেন্ট করতে হবে।
ওনার সাথে কথা বলবেন, কথা বলে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি ওনার নাম্বারে যোগাযোগ করে হয়তো আপনি আনারসের স্যাম্পল দেখতে চাইলে উনি দেখাতে পারবে, এরকম প্রসেস উনি করবে। তো বিস্তারিত আপনি জানার জন্য ওনাকে ফোন দেবেন। কাকার বাড়ি এই, এই জায়গায় না?
হ্যাঁ, এই যাবে
আপনি এখানে কত কত দিন যাবত ব্যবসা করতেছেন? কত বছর যাবত?
তিরিশ বছর যাবে।
তিরিশ বছর যাবত। অবশ্যই চাচা একজন বিশ্বস্ত মানুষ, কারণ উনি তিরিশ বছর যাবত ব্যবসা করতেছে। আপনারা আপনাদের যাদের লাগবে আপনারা কাকার সাথে যোগাযোগ করবেন।
এইখান জায়গায় মনে করেন যে আপনি আনা টাকা অর্ধেক পেমেন্ট করলে চলবে, আর বাদ বাকি টাকা মনে করেন যে আনার মাল পেমেন্ট করে নিয়ে গেলেও চলবে।
আচ্ছা, অনেক ক্ষেত্রে আপনার কুরিয়ারতে তো আপনার ওই কন্ডিশনের মাধ্যমে পাঠানো যায়। যেমন ধরেন আপনাকে আমি ধরেন আমার একশো পিস আনারস লাগবে, একশো পিস আনারস আনারসের দাম ধরেন আপনি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা
অনেক ক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকা শুধু অ্যাডভান্স করলে হবে, আরগুলা কুরিয়ার থেকে এটা নেওয়ার সময় টাকা পেমেন্ট করবে।
অ্যাডভান্স করলে বাবা যদি কোরিয়ান সার্ভিস দেয় তাহলে কোনো কোনো কোরিয়ান সার্ভিস যদি গেলে বলে যেন থেকে নিয়ে যাবেন তাহলে সমস্যা নেই, কিন্তু কোরিয়ান সার্ভিসের বলতে হইব যে জায়গা থেকে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম কন্ডিশন সার্ভিস আছে। আচ্ছা দর্শক, আপনারা দেখতে পেলেন আমরা একজন চাচা ব্যবসায়ীর সাথে যোগাযোগ যোগাযোগ করলাম। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করে আনারস নিতে পারবেন। এখন।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।